রে সুজন, কি খবর?
আরে কোন খবর চাস তুই ক, কিসের খবর ক?
ঢাকায় কবে যাবি তুই? খালি কি আমার বাড়িতে থাকিস?
আরে ঢাকা আইলামই কয়েকদিন হলে থাকি, মাসখানিক থাকি, বউ চল আছে, সব নিয়ে একটু আনন্দ ফুর্তি থাকি, তারপরে ভাবে চিন্তা পরে যাবো না।
শ্বশুরবাড়ি যাস নাই?
শ্বশুর বাড়িতে পরশু দিনই খাইলাম। তোর খবর কি? তোর শ্বশুর বাড়িতে তুই যাস না?
আরে না, বছর ছয় মাসে না দাওয়াত দেয়, গেলে যাই, না গেলে না যাই, এগুলো আমার আর ভাল লাগে না।
আসলে দেখলাম রে আমার ভাগ্য তুললে কারো ভাগ্য নাই। শ্বশুর বাড়িও পাইছি মাশাল্লাহ, নিজের বাড়ি তো আছেই, আর চাকরি পাইছি ইনশাল্লাহ, সবগুলো মিলায় আনন্দে আছি।
আসলে তোর কপাল ভালো রে, আর আমারে কপাল, শ্বশুরবাড়ি থেকে বছর ছয় মাসে দাওয়াত দেয়, গেলে যাই, না গেলে না যাই। যাও শান্তি নেই, শ্বশুরবাড়ি যাও শান্তি নেই, বাড়িতেও শান্তি নাই। মাঝে মাঝে মনে হয় তোর কপালের সাথে মোর কপাল ঘষা দেই, কিন্তু তোর কপাল হলো শক্ত, ওই জন্য ঘষা দেই না, যদি চামড়া উঠে যায়।
有人，
কি হাসালি রে বন্ধু, কপালের সাথে ঘষা দিয়ে যদি মানুষ বড় হইতো তাহলে কতজনে কতজনের কপালে ঘষা দিয়ে মানুষ বড় লোক হইতো। আর তুই এই কথা কইলি কপালে ঘষা দিতাম।
ঠিক আছে রে দোস্ত, কথা বাস্তব।
ওই দেখ মান্না ভাই আইতাছে, ওই যে বড় লোক মান্না ভাই।
মান্না ভাই? ও মান্না ভাই, মান্না ভাই অনেক বড় মনের মানুষ, এত অর্থ সম্পদ থাকার পরেও আমাদের সাথে সঙ্গ দেয়।
হ্যাঁ ঠিক হয়েছিস রে বন্ধু, এত অর্থ সম্পদ থাকার পরেও আমাদের সাথে সঙ্গ দেয়, তার মনে কোনো অহংকার নাই।
আসলে সত্য, মান্না ভাই দেখলেই ভাল লাগে।
হুম, দোয়া করি এরকম বন্ধু জানি সবারই হয়।
কি বলছি মান্না ভাই?
এ হারুন,
আসসালামু আলাইকুম,
আরে কি খবর?
ওয়ালাইকুম সালাম। সুজন ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো দুইজন তোরা এটা আড্ডা দিচ্ছু, অথচ তোরা তো আমার কাছে একটা মিনিটও ফোন দিলি না।
হ্যাঁ
আমি ফোন দিব এখন, গল্প করতে করতে মনে করলাম যে ফোন দিব, এর মধ্যে আপনি চলে আসেন।
আপনার আলোচনা এখানে হচ্ছে,
তাই আচ্ছা, ওর খবর কি?
এরা
ওর সাদিকুল
ও ওই শালা তো ভাদাই মেয়া, আমরা বিয়ে শাদী করলাম, বাচ্চা হলো, আমাকে আব্বু করে এখন ডাকতেছে, এখন তো একটু জ্যাঠো করে কবি আর আর কয়েকদিন বাদে।
হারুন, এইভাবে মন্তব্য করা সমস্যা থাকতেই পারে,
অবশ্যই ঠিক,
সমস্যা থাকতেই পারে। এগুলো ও তো একটা আমাদের বন্ধু নাকি?
হ্যাঁ তারপর হ্যাঁ
আমার বন্ধু নয় তো বন্ধু ব্যাপারটা
তা মানে বিয়ে করতেছে না আর কিছু নাই নাকি?
有人。
এই আবার একটা কথা বলি,
বন্ধু হয়তো ওই জন্য থাকে।
আরে না, এর কি ফাজলামি না, এই কথাটা কটাই ঠিক নয়। আমরা যদি কই যে নাই, এই কথাটা যদি পাশে কেউ শুনে তাহলে কিন্তু সাথে বলে খুবই চাইছে,
আসলে ঠিক আছে মান্না ভাই, আপনি যেটা বলছেন না এটা আসলে বাস্তব।
ঠিক আছে?
তো আর একটা ব্যবস্থা করা যায় না?
ওর ব্যবস্থা আমরা কেমনে করবো? আমরা কি ওর গার্জিয়ান?
আমার বন্ধু বান্ধব নাকি?
বন্ধু ঠিক আছে, যদি ওর আব্বা যদি একটা ব্যবস্থা না করে আমরা করতে পারবো।
আচ্ছা,
দেখাও পাচ্ছি না, থাকে কুটি মোবাইলও পড়ে না।
আমার মান্না ভাই, আপনি একটা ব্যবস্থা করে দেন, একটা ব্যবস্থা করেন।
আপনি বড় ভাই সিনিয়র, সেই হিসেবে ওরা একটা ব্যবস্থা করে দেন।
আচ্ছা দেখি কি করা যায়, কিন্তু অত দেখাই পাওয়া যাইতেছে না, কি থাকে কি সমাচার বুঝি না।
ওটাই তো, এখানে তো আমরা আড্ডা দিতেছি, এখানে তো প্রত্যেকদিনই আসে।
তোর নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ আছে, নাম্বার থাকবে না, বন্ধু মানুষ নাম্বার তো
দেখ তো দেখি,
ফোন
থাকবে।
দেখ তো দেখি, একটা মিনিট কল দে, দেখ দেখি।
দে তো দোস্ত। আরে ফোন দিয়ে কি করবো, ওই যে ডিজে বন্ধুই আসতেছে, আর খালি স্টাইল, খালি স্টাইল।
ও আসতিছে, ওর খালি এলেই ওই জন্য আর তো বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আজ টিকটক করতে করতে আসতেছে।
বড় ভাই আপনি জানেন না, আমি যে ডিজে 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 সাদিকু, আমার যে টিকটকে যতগুলো ফ্রেন্ড আছে তা আমাকে সে ফেমাস হিসেবে আপনার তো বুঝতে পারছি আমাকে কি নজরে দেখেন আমি তো এটা বুঝি না রে বড় ভাই। ও বড় ভাই, তবে এই তো আপনি আমার আসল জায়গাতে হাত দিছেন। এই দুঃখে আমি আমার বাপের সাথে ভালো করে আও করি না। কতদিন হলে করছি, আব্বা তুমি আমাকে বিয়ে করাও, আমাকে বিয়ে করাও। বন্ধুদের কাছে যাই, ওরা ক্রিটিসাইজ করে, কারো একজন কারো দুইজন, এভাবে সবাই বিয়ে করছে, আমার বিয়েটা হয়নি। আব্বা তুমি আমাকে বিয়ে করাও। আব্বা কয় তোর বিয়ের বুদ্ধি জ্বালা।
হ্যাঁ এই বিয়ের কোনোদিন বুদ্ধি জ্বালায়? বিয়ের বয়স হওয়া লাগে, বিয়ে করার জন্য বুদ্ধি লাগে। মামা যেটা করছে ওই বিষয়ে কয়নি, ঠিক আছে? চিন্তা করিস না। আর শোন, তার সাথে তোরা একটু ডিসাইজ করিস না, ঠিক আছে? আমি তোর বিয়ের বিষয়টা দেখতেছি, বিয়ের বিষয়টা দেখতেছি।
মান্না ভাই, আর বিয়ে খাওয়ার জন্য কি আমার কি দাঁত ঘষা নাকবে?
আসলে তুই বেশি বেশি কথা কস, ঠিক আছে?
তো কি কম?
দাঁত ঘষা লাগবে কে? বন্ধু যদি বিয়ে করে আমার দাওয়াত দিবে না, তাহলে দাঁত ঘষা লাগবে কে?
হ্যাঁ ওই জন্য তো দাঁত ঘষা নাকবে, বিয়ে খাওয়া নাকবে
আসলে তুই বেশি কথা কস।
ও বড় ভাই, আমার বিয়ে হবি তো?
হ্যাঁ ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই। আমি
শোনা ভাই, না আব্বা কয়ে বিয়ের ব্যবস্থাটা না করেন, আমি আপনি টিকটকের মধ্যে নিব।
আবার শালা টিকটকের মধ্যে নিবি, টিকটকের মধ্যে নিবি, এই টিকটকের জন্যই তো তোর বিয়ে হচ্ছে না। বেশি বেশি কথা কস,
এমনি আদু ভাই হচ্ছে, এই জন্য আদু ভাই।
ঠিক আছে? এই আমি আসি, আমার কাজ আছে, ঠিক আছে? থাক তোরা, হ্যাঁ? আচ্ছা।
শোন, তোর নাই নাকি?
হ্যাট,
ওয়ান নিম্ব কাজ,
তোর হলে গসাই শক্ত নাই,
এদের মেজাজ খারাপ করবো না তোরা। হ্যাঁ আমি বিয়ে
জীবনে কোনোদিন বিয়ে করা বাবা নাই।
ওয়ান নিম্ব কাজ,
এ গাও জ্বালাবো না বিয়ের জন্য। আমি আব্বাকে প্রত্যেক দিনই কই, আজ যে তোরা ক্রিটিসাইজ করিস না, আমি এই মাটির মাটির উপরে দাঁড়িয়ে থাকে করছি, কালকের মধ্যে আমি বিয়ে করবো, কালকের মধ্যেই। যদি আমাকে আব্বা বিয়ে না করায় তাহলে আমি আব্বাকে বিয়ে করাবো।
তাই করেন লাগবে, তোর আব্বা কি বিয়ে করে নেবে, তোর বিয়ে আর হবা নয়।
কয়া গেলাম। হ্যাঁ
ওয়ান নিম্ব কাজ,
অনলাইন পক্কায়।
ওয়ান নিম্ব কাজ।
শালারা আমার বলে নাই নিম্পুক কাজ না, গসা বলে শক্ত নাই। হ্যাঁ
এই তুই চোখে দেখিস না, তুই কি কানা? সকালবেলা সাজপত্র করে বাই হলাম বিয়ের ঘটকালি করার জন্য, তুই আমার শার্টটাই নষ্ট করে দিছিস।
ও ও আপনি ঘটক সাহেব?
হ্যাঁ হ্যাঁ আমি ঘটক সাহেব।
আরে আপনি কি তো খুঁজিচ্ছি আমি, আমার বিয়ে আমার বিয়ে করার নাকবি।
কি কারণে করতেছিস ভালো করে বল। ঠিক আছে বিয়ে করামো, কিন্তু
ঘটক সাহেব টাকার চিন্তা করেন না, আপনাকে আমি টাকা দেবো, মন খুশি করে টাকা দেবো।
ঠিক আছে আগে তোর বাপের কাছে যাওয়া লাগবে। বল তুই কার বেটা?
চলেন নিয়ে যাই। আমার বাপের নাম হচ্ছে সলিমদ্দি।
সলিমুদ্দিন।
হ্যাঁ আমার নাম হচ্ছে সাদিকুল।
তোর নাম? তো সলিমুদ্দির ছেলে সাদিকুল।
হ্যাঁ এটা বাপ বাপের কিন্তু একটা ডাক নাম আছে, নান্দে।
ঠিক আছে। কি নাম? নান। ও আমি তো চিনি নান্ডা মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তাহলে আমি যাইতেছি, কিন্তু মনে জানি থাকে।
ওটা টেনশন করেন না।
আচ্ছা আসি আমি।
তাহলে ঘটক সাহেব আপনি বাড়িতে যান, আমি আসতেছি।
এ সাদেক কই গেল রে পোলাটা রে? আ গরুগুলা হামলাইতেছে, আনা ঘাসও দেয় না, না ফলও দেয় না রে, খালি টিকটক টিকটক নে ব্যস্ত, টিকটকের গুষ্টি খায়া।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে বাবা এত সকালবেলায়?
আর আসছিলাম আমার কাছে একটু দরকার মনে করিয়া।
কি দরকার? কি দরকার?
ওই যে আপনার ছেলে,
আমার ছেলে মানে
নামটা জানি কি?
সাদিকুর।
ও সাদিকুল।
সাদিকুর হ হ,
আর একটু বিয়ের প্রস্তাব নিয়ে আসছিলাম।
বিয়ের গোষ্ঠী দিলে ওর বিয়ের বয়স হয়েছে, মানে ঘটকের খায় আর কাম নাই, খালি একটা বাতাস খালি দৌড়ে আসো ঘটকালি করার জন্য।
যারা তো অনেক বড় হয়ে গেছে।
যাও তো তুমি, যাও তো, সরে যাও এখানে, সরে যাও।
যামো যামো মামা।
ঘটকালি, হ্যাঁ যাও, হ্যাঁ যাও তুমি যাও।
মামা আসি তাহলে, ভালোটা তো বুঝলেন না।
আরে বিয়ে যাও, ভালো গোষ্ঠী দিলে মিয়া, ভালো মন্দ।
আরে না, তোর তো বিয়ের বয়স
কি কন?
খালি টিকটক নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ ওটা হবে না, আমি বিয়ে আজ করবোই। আসেন আপনি আসেন।
আবার যাবো
আব্বা ওই আমি বিয়ে বিয়ে করবো, আপনি ঘটক পাঠিয়ে দিছেন, আমি বিয়ে করবো।
কি রে বেটা, আবার ঘটক ধরে নিয়ে এলু? হ্যাঁ বিয়ে করবো?
হ্যাঁ
মাথা তার ছিঁড়ে গেছে।
না তার সিরবি কে আমার সাতকার গুলো বিয়ে করছে, ছেলের বাপ হচ্ছে, কারো বেটা হচ্ছে, কারো বেটি হচ্ছে। আজ আমার কতগুলো মান অপমানের কথা বলো, আমার তুমি আজ বিয়ে করাবা করাবা, আমি বিয়ে না করতে ছাড়িচ্ছি না।
মামা, ভাইয়ের কথা মতো তো আমি আসছি মামা, না থেকে আমি এখানে আসতাম।
ও ভাইয়ের কথাই আসছ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুন্দর দিকে একটা মাইয়া দেখো, দেখে সব কিছু ঠিকঠাক করেছো।
আরে ঠিকঠাক করে থ মানে
ঠিকঠাক করেছো মানে তুই একটা বোন, তাই ও ঢাকা, তোর বোন জামাইটাও ঢাকা, তোর ছোট চাচাটাও ঢাকা, ওরা না হলে বিয়েটা পড়াই কেমনে বেটা?
পরে ঢাকাত না থাকে আমার বিয়ে এখনি করার নাকি?
কি করার লাগবো? ওর মাথাতে শিং বাড়াইছে। ভাই আর মাইয়া জামাই না আসা বলতো তোর বিয়ে করাবানি। তুই বাস থাকলে থাক, না থাকলে কুটে যাবো যা।
তাই বিয়ে এখন করাবেন না?
হ্যাঁ তাই না, এখন করাবানি, যা কুটে যাবো যা যা।
আচ্ছা ঠিক আছে, আমিও
এই বেটা একটু বয়ে আসুস কে, যা ভালো একটা মাইয়া দেখ যা।
মামা বকশিস মামা দেওয়া লাগবে,
হ্যাঁ কো ও বকশিস দেওয়া লাগবা। আচ্ছা দিতাছি, মাইয়াটা ভালো দেখে দেখো।
সুন্দর দেখে দেখবো মামা।
হ্যাঁ ওটাই ধরো, যাও।
আচ্ছা মামা আসেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাইয়াটা যেন সুন্দর হয়।
ঠিক আছে
বাবা সাদিক কুটে গেলু বাবা?
ফেসবুকে ফটো দেখে প্রেমে
আয় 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 না বাবা,
ও ভাই, মামা অসুখে মরতেছে, এত টিকটক না তুই বাঁচতেছিস না।
পড়ছি, কিন্তু পার থেকে। আরে ঘটক সাহেব আপনি আচ্ছা, আপনি তো আমার দরকার, চলেন চলেন বসেন।
হ্যাঁ হ্যাঁ আমি আসছিলাম।
আয় বাবা সাদিক বাবা, আমি শরীর চলতেছে না বাবা, ওখানে মেডিকেল নিয়ে যাবো, মানে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
মেডিকেলে নেগামো,
আমি হ্যাঁ আমি অনেক অসুস্থ হয়ে গেছি বাবা।
অসুস্থ তুমি?
হ বাবা
এই ঈদের মধ্যে চিকিৎসা করবো,
হ্যাঁ।
হ্যাঁ রোগে তো অসুখে মরতেছে, আর তুই ঈদের মধ্যে নিয়ে যাবি? হ্যাঁ
ঈদের মধ্যে নিবো না। আমার বিয়ে যদি ঈদের মধ্যে হয় তাহলে আব্বার চিকিৎসাও ঈদের মধ্যেই হবে, এখন হবা না।
ও ঘটক সাহেব বুঝছি বুঝছি, ভুলটা আমারই ঘটক সাহেব।
মামা,
পোলাপানের পূর্ণ বয়স হলে বিয়ে করার দরকার, আর মেয়েরও পূর্ণ বয়স হলে বিয়ে দেওয়ার দরকার। আজকে যদি আমি পূর্ণ বয়সে বিয়ে করা যাবে না, হয়তো নাতি পুতি আমাকে এখনো কখন মেডিকেলে নিয়ে গেল হলে, বুঝছো? ভুলটা আমারই হয়েছে। পূর্ণ বয়স ছেলে মেয়ের হলে বিয়ে করাটা উচিত বাপ মায়ের, বুঝছো? মামা মেয়ে দেখছো?
মামা দেখছি মামা, সুন্দর।
তাহলে বাবা তুমি আজ আর বা কালকের মধ্যেই বিয়ের ব্যবস্থাটা করো বাবা, বুঝছো?
ঠিক আছে মামু,
হ্যাঁ, সব কিছু ওকে করো।
ঠিক আছে, আমি আজকেই যাবো।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা।